ওল্ড বাস স্ট্যান্ডে এসে পৌঁছেছি আমরা ভোর 4টে, এবং সেখান থেকে 10 মিনিটে ডিস্ট্যান্স হলো আমাদের হোটেল। আর হোটেল থেকে 500 মিটার Shimla kalibari, আর কালীবাড়ি থেকে 700 মিটার দূরে রয়েছে Shimla mail. তার মানে বুঝতে পারছেন একদম সব কাছেই, ওয়াকিং ডিস্ট্যান্স 10 মিনিটের মধ্যে। তো আমরা ওল্ড বাস স্ট্যান্ড থেকে একটা প্রাইভেট ট্যাক্সি নিয়ে নিলাম, একদম আমাদের হোটেলে পাহাড়ের উপরে আমাদেরকে এনে দিল। আমরা এখন হোটেল থেকে একটু রেস্ট বিশ্রাম নিয়ে ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে স্নানাদি সেরে এখন সকাল 7টা বাজে, আমরা হালকা ব্রেকফাস্ট সেরে নিয়েছি, চলেছি সিমলা কালীবাড়ির উদ্দেশ্যে। এখান থেকে 500 মিটার Shimla kalibari একদম পাশেই। চলুন আপনাদেরকে হেঁটে দেখাচ্ছি ওয়াকিং ডিস্ট্যান্সে Shimla kalibari একদম সামনে হোটেলে আমরা রয়েছি। ওই যে রাস্তাটা চলে গেল পাহাড়ের উপর দিয়ে, আর একটু এগোলেই পড়বে সিমলার বিখ্যাত Shimla kalibari. আপনি যদি সিমলা বেড়াতে আসেন তাহলে কোথায় থাকবেন ভাবছেন? সিমলা ওল্ড বাস স্ট্যান্ডে নামবেন, নিউ বাস স্ট্যান্ডে নয়। নিউ বাস স্ট্যান্ডে গেলে আবার 200 টাকা ট্যাক্সি দিয়ে আপনাকে আসতে হবে ওল্ড বাস স্ট্যান্ডে, কিংবা বাসে করে আসতে হবে। বাস ভাড়া অবশ্য 10 টাকা, আপনাকে আসতে হবে ওল্ড বাস স্ট্যান্ডে। যাই হোক, দেখছেন ওই নিচে থেকে এই উপরে আমরা এসেছি। আর এই ওল্ড বাস স্ট্যান্ডের পাশেই সিমলার যাবতীয় ট্যুরিস্ট স্পটগুলো রয়েছে। আমরা এখান থেকে এখন চলেছি Shimla kalibari. ওই যে দূরে দেখছেন গম্বুজের মতো যে চূড়াটা দেখা যাচ্ছে, ওটাই সিমলার বিখ্যাত Shimla kalibari. হোটেল থেকে আমার এখানটায় কালীবাড়ি আসতে এই পাহাড়ি রাস্তায় সময় লাগলো 3-4 মিনিটের মতো, ওয়াকিং ডিস্ট্যান্স এইটুকুই। আপনাদের চলুন কালীবাড়িটা ঘুরিয়ে দেখাই। থাকবার জন্য সবথেকে বেস্ট হচ্ছে Shimla kalibari. এখানে 400 টাকার double bedroom, attach toilet, bathroom সব কিছু রয়েছে, বেস্ট আইডিয়া। এবং এখানে রয়েছে বাঙালিয়ানা খাবার, 75 টাকায় আলু পোস্ত, ডাল, বড়া ভাজা, একটা সবজি, ভেজ খাবার। আর আপনি যদি নন ভেজ বা মাছ খেতে চান তাহলে 100 টাকা থালি। আর চিকেন খেতে চাইলে এখানে 160-70 টাকার মতো পড়বে। যাই হোক, আমরা এখন চলে এসেছি সিমলার বিখ্যাত Shimla kalibari. দেখুন কি অপূর্ব অনিন্দ্য সুন্দর মায়ের মন্দিরটি।
এই হলো সেই সিমলার কালীবাড়ি। এখানে যদি আপনি থাকার ঘর পেয়ে যান তো বেস্ট। আমরা এখানকার যোগাযোগ নাম্বারটা, মোবাইল নাম্বারটা এই ভিডিও লাস্টে দেবো আপনাদেরকে। আর এই Shimla kalibari থেকে সিমলার যে সাইট সিন বা ভিউ আপনাদেরকে দেখাচ্ছি, কি অপূর্ব সুন্দর। দেখুন সিমলা মার্কেট, সিমলা পার্কিং, এবং এখান থেকে 700 মিটার দূরেই পড়বে Shimla mail, এবং সেখানে রয়েছে জাখু টেম্পল এবং হনুমানজির মন্দির, Shimla church, Prospect Hill, Observatory Hill, Elysium Hill এবং সামার হিলের মতো সুন্দর জায়গাগুলো সব কিন্তু এখানেই রয়েছে। আপনারা এখন দর্শন করছেন সিমলার বিখ্যাত Shimla kalibari. অপূর্ব সুন্দর এই মন্দিরটি এবং অনিন্দ্য সুন্দর মায়ের মূর্তি।
আপনারা যারা এখনও Shimla kalibari আসতে পারেননি, তারা ঘরে বসে অনিন্দ্য সুন্দর মাতৃ প্রতিমা দর্শন করে আপনাদের নয়ন, মন এবং জীবনকে ধন্য করুন। জয় মা।
আমাকে দেখছেন, আমি শ্যামসুন্দর, এখন দাঁড়িয়ে আছি সিমলা কালীবাড়িতে। কালী মায়ের পুজো হচ্ছে। এটা Shimla kalibari, আপনারা দেখছেন Shimla kalibari. আপনারা এখন দর্শন করছেন Shimla kalibari এবং এই কালীবাড়ি থেকে সিমলার সাইট সিন। আপনারা দেখুন কি অপূর্ব, পাহাড়ের ঢালে কি সুন্দরভাবে বাড়ি ঘর, মার্কেট, বাজার, হোটেল, ম্যাল সুন্দরভাবে সাজানো রয়েছে। আর দেখে মনে হয় যেন পাহাড়ে সবুজ অরণ্যে ফুল ফুটে রয়েছে। এই পাহাড়ের উপর থেকে যে নিচের শহরটা কি অপূর্ব, কি অনিন্দ্য সুন্দর লাগছে দেখতে, দেখুন। আর তার সাথে তো মায়ের মন্দির, সত্যি নয়নভিরাম, দেখে যেন নয়ন মন সার্থক হলো, পাহাড়ে আসাটাও সার্থক হলো। আপনারা যারা ঘরে বসে দেখছেন এই ভিডিওগুলো, আশা করব খুব ভালো লাগবে আপনাদের। আমি এখন দাঁড়িয়ে আছি সিমলা কালীবাড়িতে। দেখছি এটা হলো কালী মায়ের মন্দির।
সিমলা ওল্ড বাস স্ট্যান্ড থেকে অনেকটা উপরে Shimla kalibari, এবং কালীবাড়ি থেকে ওয়াকিং হাঁটা 5-7 মিনিটের ডিস্টেন্স হচ্ছে Shimla mail. আমরা যাব, এখন দাঁড়িয়ে আছি সিমলা কালীবাড়িতে। আপনারা দেখছেন Shimla kalibari, কালী মায়ের মন্দির, সিমলা। ওই নিচে দূরে দেখছেন পাহাড়, অনেকটা নিচে এখান থেকে।
আমি এখন সিমলা রিসেপশন হলে রয়েছি। যারা রুম বুক করতে চান এটা তাদের জন্য, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা রুম বুক করতে পারেন সিমলা থাকবার জন্য। আর এটাই মোবাইল নাম্বার রয়েছে, এখানে আইডি নাম্বার রয়েছে। এখানে আপনাদের আগেই জানিয়েছি double bedroom attach toilet bathroom 400 টাকা, গরম জলের ব্যবস্থা রয়েছে। আর এই রিসেপশন হল থেকে আরেকটু নিচের দিকে গেলেই ক্যান্টিন রয়েছে। যারা বাঙালিয়ানা খাবারের অর্থাৎ ঘরের খাবারের স্বাদ পেতে চান তাদের জন্য রয়েছে ক্যান্টিনে সুস্বাদু খাবার, এবং যিনি ক্যান্টিন পরিচালনা করেন তিনি নিজেও বাঙালি। খাবারও খুব সস্তা। সকালবেলা আপনি 4টে কচুরি ছোলার ডাল 30 টাকা, আর নিরামিষ আলু পোস্ত ডাল সবজি এখানে মাত্র 75 টাকা এই ক্যান্টিন হল। আর 100 টাকায় মাছ ভাত, আর আপনি চিকেন খেতে গেলে 160-70 টাকার মতো। যাই হোক, আমি ক্যান্টিন বা ডাইনিং হল থেকে ধীরে ধীরে আবার আমি উপর দিকে উঠে আসছি, যেখানে কালী মায়ের মন্দির রয়েছে। আর আমরা যেখানে রয়েছি, আপনারা যদি হোটেল কিংস ওয়েতে থাকতে চান তাহলে Atar Sharma
Visiting card, mobile number
দিলাম, ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। রুম ভাড়া 600 থেকে 700 পড়বে, attach toilet bathroom, double bed with geyser.
আপনারা দেখছেন Shimla kalibari, আর ওই উপরে যে পাহাড়ের উপরে যে স্ট্রাকচারটা দেখছেন, জাকু টেম্পল, 108 ফুট লম্বা জাকু ও उसने বানায়া অমিতাভ বচ্চনের ছেলে অভিষেক বচ্চন, একটা মানত ছিল তার, সেই জন্য সে বানিয়েছিল 108 ফুট হাইটের জাকু ও টেম্পল এবং মূর্তি একদম ওই পাহাড়ের উপরে। আমরা অবশ্য সিমলা মেলে যাব এবং গিয়ে সেখানে গিয়ে দেখব আর একটু কাছে গিয়ে। জাকু টেম্পল আপনারা দেখছেন ওই পাহাড়ের উপরে। আর এটা হলো সিমলার কালীবাড়ি।
অপূর্ব সুন্দর। বাঙালিদের এখানে থাকবার জন্য এবং মন্দিরে দর্শন করবার জন্য খুব সুযোগ সুবিধা রয়েছে। এখানে যারা থাকতে চায়, এখানে প্রচুর রুম রয়েছে থাকবার জন্য। নিচে বিবেকানন্দ ভবন আছে, আর এখানে রিসিপশন রয়েছে, রিসিপশন নাম্বার আমি দিয়ে দেবো। আর এখানে থাকবার জন্য double bedroom attach toilet bathroom রয়েছে মাত্র 400 টাকা। ফ্যামিলি নিয়ে বা কাপল বা যারা বেড়াতে আসতে চান তারা সিমলা ওল্ড বাস স্ট্যান্ডে নামবেন। সিমলা দুটো বাস স্ট্যান্ড, একটা ওল্ড বাস স্ট্যান্ড, একটা নিউ বাস স্ট্যান্ড। তো ওল্ড বাস স্ট্যান্ডে নামবেন, আগে ওল্ড বাস স্ট্যান্ডে নেমে বাসটা নিউ বাস স্ট্যান্ডে চলে যায়। নিউ বাস স্ট্যান্ডে চলে গেলে কিন্তু আপনাকে আবার বাসে করে 15 মিনিট আসতে হবে 10 টাকা ভাড়া দিয়ে। তো সবথেকে বেস্ট হয় ওল্ড বাস স্ট্যান্ডে নামা। সিমলা পুরনো বাস স্ট্যান্ডে নেমে আপনি ওখান থেকে 3 মিনিট পায়ে হাঁটলে পাহাড়ের উপরে আপনি চলে আসতে পারবেন কালী মন্দির।